একটা দীর্ঘ সময় পরে আপনাদের সামনে আবার আসলাম। আসলে এই চ্যানেলটা তো কোনো কমার্শিয়াল পারপাসে করা না, বা টাকা কামানোর উদ্দেশ্যেও আসলে এই চ্যানেলটা করা হয় নাই। এর পেছনে কোনো ব্যবসায়িক উদ্দেশ্যও নাই। তো গত বছরটা যখন শুরু করলাম, সে পথ চলার সঙ্গে অনেকেই ছিলেন, তো তাদেরকে ধন্যবাদ জানাতেই হয়। আমি আসলে শেষ কোন সময়ে আপনাদেরকে শেষ ভিডিওটা দিয়েছি সেটা জানি না। তো আজকে হঠাৎ করে মনে হলো যে আবার আসি, এসে আপনাদের সঙ্গে আবার কথা বলি। তো 5ই আগস্ট থেকে আসলে মনটা ভালো নাই। 5ই আগস্টের আগে থেকেই আমি আমার পরিচিত মহল যারা আছেন সবাইকেই বলতেছিলাম যে বাংলাদেশ হয়তোবা চিরতরে অন্ধকারে ডুবতে যাচ্ছে। তো আজকের এই পর্বটা হলো আমাদের শান্তির দূত ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বিশ্বাস রাখার যে গল্প সেটা নিয়ে। আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে বিশ্বাস রাখেন, উনি পারবেন। উনি আসার পূর্বেই বাংলাদেশের স্বাধীনতার অন্যতম স্থপতি, অন্যতম ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সেই বাড়িটি ধ্বংস করে দেয়া হয়েছে। এখনও সেটি সেই ধ্বংসস্তূপের মতোই দাঁড়িয়ে আছে। কোনো সংস্কার নাই, কোনো কিছুই নেই। জাতিকে দেখানো হচ্ছে যে এই দেখো তোমাদের স্বাধীনতার ঘোষক। পাঠ্যপুস্তক থেকে 30 লক্ষ শহীদের সংখ্যা মুছে ফেলা হয়েছে। বীর শহীদের স্থানে আসছেন আমাদের আবু সাইদ সাহেব। অসংখ্য সম্ভ্রম হারানো বীরঙ্গনাদের নাম এখন আর পাঠ্যপুস্তকে নাই। আপনারা বিশ্বাস রাখেন ডক্টর মোহাম্মদ ইউনূস পারবেন। আপনারা বিশ্বাস রাখেন ডক্টর মোহাম্মদ ইউনূস পারবেন। উনি আসলেন, বিগত স্বৈরাচারী যতগুলা সরকার ছিল তারা যেটা পারে নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস 5 মাসে সেটা করে দেখাইছেন। সব কোম্পানি, সকল নামকরা কোম্পানিগুলো ধ্বংসের মুখে। গাজী গ্রুপের মতো কোম্পানি মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে।
বেক্সিমকোর ঘটনা এখনো কেউ জানে না কোথায় কি ঘটতেছে। আপনারা বিশ্বাস রাখেন উনি পারবেন। আপনারা বিশ্বাস রাখেন ডক্টর মোহাম্মদ ইউনুস অবশ্যই পারবেন। উনি পারবেন বলেই যুদ্ধাপরাধীদের তালিকা পুরোপুরি আদালত থেকে গায়েব। বহু যুদ্ধাপরাধী হয়তোবা এই 5 মাসে মুক্তি পেয়ে মুক্তির স্বাদ গ্রহণ করতেছেন। আপনারা বিশ্বাস রাখেন উনি অবশ্যই পারবেন। আপনারা বিশ্বাস রাখেন ডক্টর মোহাম্মদ ইউনুস অবশ্যই পারবেন। আসার এক মাসও হয় নাই, স্বাধীনতার সব স্মারক, সব স্মৃতি যতটুকু সম্ভব পারা যায় মুছে ফেলা হয়েছে। বাংলাদেশ নামটা যে আছে এটাও হয়তোবা তারা প্রথম এক মাসেই পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু যখন দেখলেন যে জনগণ এখনো তরতাজা আছে তখন তারা সেটা করেন নাই। তবে বিশ্বাস রাখেন বাংলাদেশের নামটিও একসময় মুছে যাবে। আপনারা ওনার উপরে বিশ্বাস রাখতে পারেন। বহু awamileague এর নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, জেলখানায় এখন আর ঠাঁই নেই। তাদের বাড়ি ঘর লুটপাট করা হয়েছে, ধ্বংস করা হয়েছে। আপনারা বিশ্বাস রাখেন ডক্টর মোহাম্মদ ইউনুস পারবেন। মিডিয়া নাই, বাকস্বাধীনতা নাই, সব কিছুকে টুটি চেপে ধরা হয়েছে। আপনারা বিশ্বাস রাখেন ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল জয়ী, উনি পারবেন। বর্তমানে ব্যাংকগুলির কি অবস্থা কেউই জানে না। বিনিয়োগ হুমকির মুখে, অনেক কোম্পানি এখন আর বিনিয়োগ করতেছে না। কেউ টাকা দিয়ে আসলে অলাভজনক কোনো দেশ থেকে পণ্য কিনতে চাবে না, উচ্চ মূল্যে আসলে পণ্য কিনতে চাবে না। ব্যবসায়ীদেরকে কখনো জোর করা যায় না, জোর করে আপনি বলতে পারেন না যে তোমাকে ওই দেশ থেকে পণ্য কিনতে হবে। ব্যবসায়ীদের স্বাধীনতা থাকে, সেই স্বাধীনতা এখন আর নাই। আপনারা বিশ্বাস রাখেন ডক্টর মোহাম্মদ ইউনুস পারবেন। আপনারা এটাও বিশ্বাস রাখেন আর কয়েকটা মাস তারপরে বাংলাদেশের নাম বদলে ফেলার চেষ্টা করা হবে। এখনো হচ্ছে, তবে তারা তাদের স্ট্র্যাটেজি পাল্টে ফেলছেন, ধীর পায়ে আগাচ্ছেন। আর আরেকটা কথা মনে রাখবেন, নরেন্দ্র মোদী এসে আমাদের দেশ উদ্ধার করবে না, ডোনাল্ড ট্রাম্পও আমাদের দেশ উদ্ধার করবে না। আমাদের দেশকে যদি উদ্ধার করতে হয় তাহলে আমাদের উদ্ধার করতে হবে। তবে 1971 সালে আমাদের ভিতরে যে তীব্র দেশ প্রেম বোধ ছিল, সেই চেতনা, সেই দেশপ্রেম বোধ আমাদের মধ্যে এখন আর নাই। আমাদের মধ্যে সত্যি আর কোনো রোল প্লে করে না, আমাদের মধ্যে সত্যি আর কোনো অনুভূতি কাজ করে না যে বাংলাদেশ নামটা কি আসলেই থাকা উচিত, মুক্তিযোদ্ধাদের কি আসলেই শ্রদ্ধা করা উচিত, জাতীয় সঙ্গীত কি আমার সোনার বাংলা থাকা উচিত। এগুলো আমাদের মধ্যে আর কাজ করে না। হয়তোবা আমরা আর ওগুলো নিয়ে ভাবতে চাই না। সুতরাং বাংলাদেশের নামটা যদি পাল্টেছে কোনো ইসলামিক স্টেটের নামে রূপান্তরিত হয়, তাতেও আমাদের মধ্যে কোনো কিছু যায় আসবে না। আমরা 9টা 5টা অফিস করতে পারলেই বাঁচি, দুমুঠো ভাত খেতে পারলেই বাঁচি, একটু ঘুমাতে পারলেই বাঁচি। আমরা এমনই হয়ে গেছি। আপনারা বিশ্বাস রাখেন, ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাদেরকে সব দিবেন। ধীরে ধীরে যা চাননি তাও দিবেন, যা পাননি, যা কল্পনা করেন নাই তাও দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। যদি আমার এই কন্টেন্টগুলি আপনাদের ভালো লাগে দেখবেন, শেয়ার করবেন, মন্তব্য করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।